আজকের গল্প ধনী গরিবের পার্থক্য। একদিন এক অহংকারী ধনী ব্যক্তি তার একমাত্র ছেলেকে নিয়ে বেড়াতে বের হলেন। তার উদ্দেশ্য ছিল গরিব মানুষদের জীবন কতটা কষ্টের হয়, তারা কত কষ্টে দিন যাপন করে এবং ধনী গরিবের মধ্যে পার্থক্য কী তা তার ছেলেকে দেখানো। তারা কয়েকদিন খুবই গরিব এক পরিবারের খামারে দিন কাটালো। ফেরার পথে বাবা তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, কেমন লাগলো তোমার ঘুরতে? ছেলে, অনেক ভালো বাবা। বাবা, তুমি কি দেখতে পেলে দরিদ্র মানুষেরা কিভাবে দিন কাটায়? তাহলে তুমি এবার আমাকে বলো, এ কদিনে তুমি কি কি শিখলে আর কি কি অভিজ্ঞতা অর্জন করলে? তখন ছেলেটি বলল, এ কদিনে আমি দেখলাম আমাদের একটা কুকুর আছে যেটাকে আমরা শিকল দিয়ে বেঁধে রাখি, আর ওদের চারটা কুকুর আছে যেটা ওদের বাড়ির চারপাশে সর্বদা ঘুরে বেড়ায়। আমাদের একটা পুল আছে যেটা বাগানের মাঝ পর্যন্ত পৌঁছায়, আর ওদের একটা বড় নদী আছে যার কোনো সীমানা নেই। আমরা বিদেশ থেকে আনা বাতি দিয়ে আমাদের বাগান সাজিয়েছি, আর ওদের তারায় ভরা বিশাল আকাশ আছে। আমরা ছোট্ট এক টুকরো জমিতে থাকি, কিন্তু ওদের ওই বিশাল ক্ষেত আছে যার শেষ আমাদের দৃষ্টিসীমানার বাইরে। আমাদের খাবার কিনে খেতে হয়, কিন্তু ওরা নিজেদের খাবার নিজেরাই চাষাবাদ করে উৎপন্ন করে। আমাদের চাকর বাকররা আমাদের সেবা করে আর ওরা অন্যদের সেবা করে। আমাদের বাড়ির চারপাশে প্রাচীর আছে আমাদের সুরক্ষিত রাখার জন্য, আর ওদের সুরক্ষিত রাখার জন্য আছে ওদের বন্ধু প্রতিবেশীরা। তখন ছেলেটির উত্তর শুনে তার বাবা কথা হারিয়ে ফেলেছিল। ছেলেটি শেষে আরও বলল, ধন্যবাদ বাবা, এটা দেখানোর জন্য যে আমরা কতটা গরিব। সত্যি বন্ধুরা, ভালোবাসা, ঐক্য, সেবা ও আত্মতৃপ্তি আমাদের যা দেয় তা টাকা দিয়ে পাওয়া কোনো জিনিস দেয় না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।